আসলে একটা জিনিস কি জানেন, শুধুমাত্র আপনি যে হতাশ এমনটা না, বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই কিন্তু হতাশ। তাদের জব হচ্ছে না, বা চাকরি চলে গেছে, বা পড়াশোনা শেষ, জব হচ্ছে না, চাকরি কোথায় পাবো, এই জিনিসটা নিয়ে কিন্তু বর্তমান সময়ে কিন্তু একেবারে হতাশাগ্রস্ত বলতে গেলে বেশিরভাগ মানুষ ডিপ্রেশনে চলে গেছে। এটার মূল কারণ কি জানেন? যেটা একেবারে অপ্রিয় সত্য কথা, আমি কিন্তু আজকের এই ভিডিওটা অপ্রিয় সত্য কথাগুলো তুলে ধরবো। ফার্স্ট হচ্ছে দেখেন, আমরা যখন স্টাডি রানিং থাকে আমাদের, তখন কিন্তু আমরা স্কিল ডেভেলপ করি না। তখন অনেকে বলবেন যে আমাকে পড়াশোনার পাশাপাশি কি স্কিল ডেভেলপ করবো। ভাই, পড়াশোনার পাশাপাশি অনেক সময় রয়েছে, যারা কিন্তু স্কিল ডেভেলপ করার মেন্টালিটি থাকে যাদের মধ্যে, তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি কিন্তু তাদের স্কিল ডেভেলপ করতেছে, নতুন নতুন শিখতেছে। কারণ এই বর্তমান সময়ে এসে আপনার কিন্তু শুধুমাত্র পড়াশোনা থাকলে যে আপনি ভালো কিছু করতে পারবেন এমনটা না। আপনার মধ্যে যদি পড়াশোনার পাশাপাশি ভালো স্কিল থাকে তাহলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। কেন বর্তমান সময়ে কিন্তু এই স্কিল হচ্ছে মেইন। কারণ দেখেন, আপনি যদি অনেকেই এমনও আছে যে পড়াশোনা একেবারে কমপ্লিট, বেশিরভাগ মানুষই আছে একেবারে কম্পিউটার নলেজ নেই তাদের মধ্যে। এটা কিন্তু বেসিক। বর্তমান সময়ে এসে কিন্তু আপনার মধ্যে কম্পিউটার নলেজটা থাকা লাগবে। বর্তমান সময়ে এসে যদি আপনি কম্পিউটার নলেজটা না রাখেন তাহলে কিন্তু আপনি জব ফিল্ডে গেলে একেবারে অনেক আপনাদের ডিফিকাল্ট হয়ে যাবে। তাই অবশ্যই যারা পড়াশোনা শেষ করে ফেলেছেন বা পড়াশোনা রানিং আছে বর্তমানে, তারা কিন্তু কম্পিউটার স্কিল তাদের জানা নেই, তারা কম্পিউটারটা ভালো করে শিখে ফেলুন, কম্পিউটার একটা কোর্স করুন, কম্পিউটার সার্টিফিকেটটা অর্জন করুন। এই সার্টিফিকেটটা ফিউচারে কিন্তু আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সেকেন্ড হচ্ছে দেখেন, বর্তমান সময়ে কিন্তু 50% মানুষ কি তাদের কথার মধ্যে কিন্তু ফ্লুয়েন্সি চলে আসে, তারা কিন্তু প্রপার কথা বলতে পারে না, তাদের আঞ্চলিক ভাষা চলে আসে কথা বলার সময়। এটা কিন্তু আপনার জব ফিল্ডে আপনি যখন জবের জন্য ইন্টারভিউর জন্য যাবেন তখন কিন্তু আপনাকে অনেক বেশি সাফার হতে হবে। তাই অবশ্যই আপনার কথা কিন্তু একেবারে শুদ্ধভাবে সবগুলো ওয়ার্ড শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করুন একেবারে, দেখবেন তখন কিন্তু আপনি জব ফিল্ডে গেলে আপনার এই যে কথা বলার মধ্যে আপনার একটা সুন্দর বা আপনি স্পষ্টভাবে শুদ্ধভাবে কথা বলতে পারেন, এটার জন্য কিন্তু আপনার জব হয়ে যাওয়ার কিন্তু অনেক বেশি চান্স থাকে। তাই অবশ্যই আপনার ভালোভাবে কথা বলাটা একটু চেষ্টা করুন, ধীরে ধীরে কিন্তু আপনার কথা থেকে আঞ্চলিকতাটা চলে যাবে, আপনার মধ্যে শুদ্ধ ভাষাটা চলে আসবে, অটোমেটিক চলে আসবে। তিন নাম্বার হচ্ছে অনেকে যেটা বেশিরভাগ ফেস করে সেটা হচ্ছে কি, যখন আমরা কোনো জবের জন্য ইন্টারভিউ দিতে যাই তখন বলে যে আমাদের এক্সপিরিয়েন্স কি আছে। এখন অনেকে এটা প্রশ্ন করে যে ভাই আমি তো পড়াশোনা করেছি, আমি পড়াশোনার মধ্যে আমি এক্সপিরিয়েন্সটা কিভাবে গ্যাদার করবো। আপনি পার্ট টাইম কোনো জব করেন, আপনি যখন পড়াশোনা করছেন আপনি পাশাপাশি পার্ট টাইম কোনো জব করেন। কেন দেখেন আপনার এই জবটা কিন্তু ফিউচারে আপনার এখন এই যে আপনি জব ফিল্ডে কিন্তু ঘুরতেছেন, আপনার এক্সপিরিয়েন্স না, আপনার জব হচ্ছে না। আপনি যদি চিন্তা করেন, আপনি যদি 4-5 বছর আগে যদি আপনি কোনো একটা জব শুরু করতেন, ছোটখাটো একটা জব করতেন, তারপরে কিন্তু আপনার এই এক্সপিরিয়েন্সটা থাকতো, আপনার সিভির মধ্যে কিন্তু আপনি একটা এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারতেন। কারণ দেখেন আপনার সিভির মধ্যে যত বেশি এক্সপিরিয়েন্স থাকবে, আপনার মধ্যে যত বেশি এক্সপিরিয়েন্স থাকবে, আপনার কিন্তু জব ফিল্ডে তত বেশি আপনার হেল্প হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। তাই অবশ্যই এখন থাকতে আপনার এক্সপিরিয়েন্সটা গ্যাদার করার ট্রাই করুন।
আবার অনেকে আছে কি একেবারে কম স্যালারির জব হলে আমরা জব করতে চাই না। আমরা পড়াশোনা শেষ করেছি, আমি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, আমি ভালো ভার্সিটি থেকে পড়াশোনা করেছি, আমি এখন এই যে ছোটখাটো জবটা কেন করবো? ভাই ছোট থেকেই শুরু করুন। মানুষ কিন্তু ধরেই ফার্স্টেই বড় কোনো জব পায় না শুরুতে। ছোট এই জবটা কিন্তু একসময় দেখবেন যে কয়েক মাস পরে বা কয়েক বছর পরে গিয়ে আপনার হাই স্যালারি হয়ে যাবে। তাই অবশ্যই এখন বর্তমানে যে জবটা পেয়েছেন এই জবটাই করুন। কারণ দেখেন আপনি যে জবটা পেয়েছেন অন্য এই জবটা পাওয়া কিন্তু একসময় মানুষ আপনার এই জবটা পাওয়ার ইচ্ছা বা তাদের স্বপ্ন এই জবটা পাবে, এটা কিন্তু অপ্রিয় সত্য কথা। আর অনেকে আছে দেখবেন যে ছোটখাটো জব করতেছে, তারা কিন্তু আরো বড় জবের জন্য এই জবটা করতে যাচ্ছে না, বা এই জবটা করুন, এই জবটা করার পাশাপাশি এক্সপিরিয়েন্সটা গ্যাদার করুন। এক্সপিরিয়েন্স গ্যাদার করতে গিয়ে দেখবেন যে আপনি বড় কোনো জায়গায় জব অলরেডি পেয়ে গেছেন, জব পেয়ে যাবেন আপনি। তাই অবশ্যই আপনার মধ্যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করুন, সময় নিয়ে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করুন। যত বেশি এক্সপিরিয়েন্স থাকবে আপনার জব, তত বেশি পসিবিলিটি থাকবে জব পাওয়ার। কারণ আপনার সিভির মধ্যে দেখেন, আপনি সিভির মধ্যে আপনি কত এক্সপিরিয়েন্স করার মধ্যে আপনার ক্ষমতা আছে, কয়টা সার্টিফিকেট আপনি অর্জন করেছেন। পড়াশোনার পাশাপাশি কিন্তু অনেকগুলো স্কিল আছে, সফট স্কিল আছে, এই স্কিলগুলো অর্জন করুন, সার্টিফিকেটগুলো আপনি আপনার সিভিতে অ্যাড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনার বন্ধু বান্ধবের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো লাগবে সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।